হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to ride with Hridoy. আজকে আপনাদের একটু বর্তমান বাইকের যেই হাই প্রাইস, ওভার প্রাইস, এই বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। আমি এখন যাচ্ছি ঢাকা থেকে নরসিংদী। দেখেন হায়ার সিসি এখন ঢুকতেছে, এরপরও বাইকের প্রাইস দিন দিন বাড়তেছে তো বাড়তেছেই। আপনি R one five version four Indonesian যে বাইকটা পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত ছিল, কিন্তু এখন এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ লাখ আশি হাজার টাকা। সো ফর্টি থাউজেন্ড টাকা বাড়ছে। এরকম আপনার এই সিবিআরটা, এটা ছিল পাঁচ লাখ নব্বই, এরকম পঁচানব্বই এরকম প্রাইস ছিল। এইটা এইটা এখন বলতেছে ছয় লাখ বিশ। আর এটার মধ্যে, এটা তো ইন্দোনেশিয়ান ভার্সন, এটার মধ্যে যে থাই ভার্সনটা আছে ওইটার প্রাইস বলতেছে সাত লাখ প্লাস, সাত লাখ বিশ পঁচিশ এরকম। মানে কোনো সীমারেখা নাই প্রাইজের। আর হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান এম যেই বাইকটা, ওই বাইকটার প্রাইস আপনার ছয় লাখ তিরিশ পঁয়ত্রিশে বিক্রি হয়েছে, এখন বলতেছে ছয় লাখ পঞ্চাশ, এবং আরেক শোরুমে বলতেছে ছয় লাখ ষাট এরকম। আর যদি আপনি ইন্ডিয়ান এম কিনতে যান তো সেই ক্ষেত্রে সাড়ে পাঁচ লাখ, এক লাখ টাকা কমে পাবেন। বাট ইন্ডিয়ান বাইকের প্রতি আমার সরি টু সে আমার একটু ইন্টারেস্ট একটু কম। আমি ইন্ডিয়ান বাইক ইউজ করছি, R one five version three ইন্ডিয়ানটা use করছি, এরপর এটা বিক্রি করে আমি ইন্দোনেশিয়ানটা কিনেছিলাম। সবাই আসলে ভাবতেছিল যে হায়ার সিসি বাইক ঢুকতেছে একটার পর একটা, এই একশো পঞ্চাশ সিসির বাইকগুলোর ওইরকম মার্কেট থাকবে না, প্রাইসগুলো কমবে। আমি যখন এই বাইকটি কিনি ওই সময়ও আমি আমার কাছে মনে হয়েছিল আমি আর কিছুদিন ওয়েট করি, আরও কয়েকটা হায়ার সিসি বাইক ঢুকলে তখন এই বাইকগুলোর প্রাইস কমে যাবে, কিন্তু ওইরকম কোনো সম্ভাবনা নাই। সরি টু সে that, যারা যারা ওয়েট করতেছেন যে আরও কিছুদিন পরে বাইকের দামগুলো কমলে আপনারা বাইক কিনবেন, আপনাদের জন্য আসলেই দুঃসংবাদ। R one five Indonesian version three এই বাইকটা আমি যখন কিনেছি আপনার চার লাখ চল্লিশ হাজার টাকা টাকা দিয়ে, এরপর এই বাইকটা হয়ে গেছে পাঁচ লক্ষ টাকা। এখন আপনি ভার্সন থ্রি যদি কিনতে চান ওইটারও প্রাইস আপনাকে একটা ভালো প্রাইস দিয়ে কিনতে হবে, পাঁচ লাখ তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম প্রাইস দিয়ে আপনাকে কিনতে হবে। মানে এটা বলতেছি যারা আসলে ওয়েট করতেছেন বাইকের দাম কমবে বলে, অত শীঘ্রই কমতেছে না, আরও এমন হইতে পারে আরও বাড়তেছে। এক বছর আগে যারা বাইক কিনছেন ওরা ভালো প্রাইসে বাইক বিক্রি করতেছে এখন। এইটা কবে স্বাভাবিক হবে বা স্বাভাবিক, এইটাই এখন আমাদের স্বাভাবিকভাবে ধরে নিতে হবে, কারণ কমার সম্ভাবনা ওইরকম নাই। একটা বাইক যেটা মোস্ট পপুলার বাইক একশো পঞ্চাশ সিসির মধ্যে বাংলাদেশে, সেই লাস্ট পাঁচ সাত বছর আগে থেকে এখনো পর্যন্ত, সেটা হচ্ছে Gixxer monotone সিঙ্গেল ডিস্ক যে বাইকটা।
এই বাইকটা আমি যখন আরও কয়েক মাস আগে যখন আমি গেছি তখনও মানে দুই লক্ষ টাকা না, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এর মধ্যে একটা matte black colour new edition, ওইটা বলতেছিল এক লাখ নিরানব্বই হাজার টাকা। এই বাইকটাও এখন দুই লক্ষ পনেরো হাজার টাকা। একটা ভাই কিনছে, ছোট ভাই, দেখলাম যে একদম চকচক করতেছে। আমি বলতেছি ভাই কিনছেন? বলে হ্যাঁ এক সপ্তাহ আগে কিনছি। ভাই কত দিয়ে নিচ্ছেন? দুই লক্ষ ষোলো হাজার টাকা, যেটা আমাকে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বলছে এই কয়েক মাস আগে। তো এরকম ডলারের প্রাইস তো ধাপ করে একবার বাড়ছে, এখন তো ওইরকম আর বাড়তেছে না, বা ডলার ক্রাইসিস আছে, কিন্তু এই প্রাইসে বাইকগুলা এখন কিনতে হচ্ছে, কিছু করার নাই। আমার কিছু পরিচিত শোরুম আছে, ওনারা আসলে বাইকের প্রাইস ইন ফিউচারে কি হইতে পারে, এখন কি আছে এগুলো শেয়ার করে, কিন্তু ওনাদের মধ্যে কি কমিউনিটি বা প্রাইসটা কিভাবে বাড়ে এই জিনিসগুলো তো শেয়ার করবে না। এই জিনিসগুলো আমি যখন বিজনেস করবো তখনই বুঝতে পারবো, এছাড়া এই জিনিসগুলো কেউ কাউকে শেয়ার করবে না। বাইকের প্রাইস হাই হয়ে গেলে একটা জিনিস খুব খারাপ হয়, ওই ওইটা হচ্ছে আপনার সবাই কিছুটা স্যাক্রিফাইস করে বাইক কিনে। আমার সিবিআর কেনার ইচ্ছা ছিল, আমি এটা কিনবো না। আমার এই মডেলটা কেনার ইচ্ছা ছিল, আমি আগের মডেলটা কিনবো। আমার R one five version four কেনার ইচ্ছা ছিল, আমি ভার্সন থ্রি কিনবো সেকেন্ড হ্যান্ড। এই ক্ষেত্রে না মানে ওই স্বপ্নটা স্বপ্নই থেকে যায়, আরেকটা জিনিস দিয়ে এই স্বপ্নটা ফিল আপ করতে হয়, ওইটা তখন আপনার মাইন্ড স্যাটিসফ্যাকশন হয় না। একটা বাইক যে কিনে সেই বুঝতে পারে এটার পিছনে যে কতটুকু কষ্ট, কতটুকু হ্যারাসমেন্ট, কতটুকু দিনে কতদিনের ওয়েটিং, এটা আসলে অন্য কেউ বুঝতে পারে না একজন বাইকার ছাড়া। সো আমি বুঝতে পারি, আমি অনেকগুলো বাইক কিনছি, আমি প্রতিটা বাইক কেনার সময় আমাকে কম বেশি ওয়েট করতে হয়েছে টাকাটা অ্যারেঞ্জ করার জন্য। আপনি এইখান থেকে এইখান থেকে টাকাটা অ্যারেঞ্জ করতেছেন, কিন্তু শোরুমে কিন্তু আপনাকে পাঁচ লাখ টাকার ছয় লাখ টাকার বাইক কিনলেও ছয় হাজার টাকা আপনাকে দিবে না বাকি, যদি আপনারা আপন ভাইয়ের শোরুম না হয়ে থাকে। আইআরসিসি বাইকগুলো আসলে এই বাইকগুলোর প্রাইস আসলে কমবে না। সো যার যার যা সামর্থ্য আছে ওইটাই আসলে কিনে ফেলতে হবে। আপনার ছয় মাস পরে আপনি ছয় মাস ওয়েট করলেন, ধৈর্য ধারণ করলেন, এরপরে দেখা গেল কি কিছু আরও প্রাইস বেশি দিয়ে আপনার কিনতে হচ্ছে। সব কিছু বিবেচনা করে আমার কাছে এইটাই ভাই মনে হচ্ছে। আজকের এই যে এখান থেকে জ্যাম শুরু, এই জ্যামটা আর আপনাদের সাথে শেয়ার করব না। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা এখানেই ক্লোজ করতেছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।